মহাবিশ্বের সবকিছুই শক্তি বা কম্পন দ্বারা গঠিত। শব্দের কম্পন এক্সটেনশন দ্বারা চিন্তার কম্পনের একটি স্থূল অভিব্যক্তি। সমস্ত পুরুষের চিন্তা ইথারে স্পন্দিত হয়, কারণ চিন্তার এত উচ্চ কম্পনশীল হার, সেগুলি এখনও সেখানে শনাক্ত করা যায়নি। কিন্তু এটা সৌভাগ্যের যে আমরা সব পুরুষের চিন্তা জানি না। রেডিওর যন্ত্রের মাধ্যমে আপনি একটি বাটন এবং লো ধাক্কা দিতে পারেন, আপনি সঙ্গীত এবং ভয়েস শুনতে পারেন। যদি ইথারে ইন্টেলিজেন্স না থাকত, যার মাধ্যমে রেডিও তরঙ্গগুলি আপনার রিসিভিং সেটে ভ্রমণ করে, আপনি একসাথে সমস্ত বিভিন্ন সম্প্রচার শুনতে পারেন। ঈশ্বর ইথার সৃষ্টি করেছেন এবং তিনি পরিকল্পনা করেছিলেন যে মানুষ রেডিও এবং রেডিও তরঙ্গ কম্পন তৈরি করবে, যা এই মাধ্যমে প্রেরণ এবং গ্রহণ করা যেতে পারে। রেডিও তরঙ্গ ট্রান্সমিশনের জন্য ইথারের উপর নির্ভর করে এবং সম্প্রচার এবং গ্রহণের জন্য বিদ্যুতের উপর নির্ভর করে। রেডিও ব্রডকাস্টিংয়ের শব্দগুলি সর্বদা ইথারে উপস্থিত থাকে, তবে রেডিও যন্ত্র ছাড়া আমাদের কাছে অশ্রাব্য। কম্পনশীল রেডিও তরঙ্গগুলি এমন চিন্তাগুলিকে প্রতিনিধিত্ব করে যা স্থানের মাধ্যমে প্রেরণ করা হয় এমন কোনো রিসিভিং সেটে যা টিউন করা হয়েছে। আমরা সবাই মানব রেডিও। আপনি আপনার হৃদয়, অনুভূতির কেন্দ্রের মাধ্যমে অন্যদের চিন্তার বার্তাগুলি গ্রহণ করেন এবং আধ্যাত্মিক চোখ, একাগ্রতা এবং ইচ্ছার কেন্দ্রের মাধ্যমে আপনার নিজের চিন্তার বার্তাগুলিকে প্রসারিত করেন। আপনার অ্যান্টেনা মেডুলায় রয়েছে, সজ্ঞাত অতিচেতনার কেন্দ্র। ধরুন আপনি বাড়ি থেকে দূরে আছেন এবং আপনি সেখানে কি ঘটছে তা বুঝতে চান। যদি আপনার অনুভূতি খুব শান্ত হয় এবং আপনার মন শান্ত থাকে, তবে আপনি বাড়িতে আপনার পরিবারের অনুভূতি এবং চিন্তাভাবনাগুলিকে অন্তর্দৃষ্টি করতে সক্ষম হবেন। আপনি যখন মহান একাগ্রতা করতে সক্ষম হন, তখন আপনার অনুভূতি সর্বত্র প্রবেশ করতে পারে। আপনার উপলব্ধি শক্তি বিদ্যুৎ দিয়ে চার্জ করা হয়। বিশ্ব ঈশ্বরের মনের মধ্যে শুধুমাত্র একটি চিন্তা, ভারত, এবং এখানে বাস্তবে কোনো স্থান নেই। কিন্তু আমরা আমেরিকায় আছি এবং আমরা মনে করি ভারতে পৌঁছানোর আগে আমাদের স্টিমার ভ্রমণের জন্য পঁচিশ দিন সময় দিতে হবে। বস্তুগত চেতনা অনুযায়ী এই ধরনের দূরত্ব অতিক্রম করার জন্য সময়ের প্রয়োজন, কিন্তু শক্তি স্থান কমিয়ে দেয়। আমরা যদি বিমানে যাই, তবে ট্রিপে সাত দিন লাগে। উড্ডয়নের মধ্যে বর্ধিত শক্তি দ্বারা দূরত্ব হ্রাস পায়। যত বেশি শক্তি, স্থান বা দূরত্ব তত বেশি হ্রাস পায়। ধরুন আপনি ঘুমাচ্ছেন এবং আপনি স্বপ্ন দেখেন যে আপনি ভারতে যাচ্ছেন। আপনি নিউ ইয়র্কের ট্রেন ধরুন, বোটে চড়ুন, কলের বিভিন্ন পোর্টে থামুন এবং বোম্বে পৌঁছান। এই সব স্বপ্নে মিনিটের মধ্যে করা যেতে পারে, কারণ চিন্তার মধ্যে কোনো স্থান নেই। অথবা ধরুন আমি স্বপ্ন দেখছি যে আমি একটি রেডিও ডায়াল করছি এবং আমি ভারতে সুর করছি। কোনো স্থান নেই, এটা সব আমার মস্তিষ্কের একটি ধারণা। সমস্ত জগৎ বিরাজ করে শুধু চিন্তায়, এমনই শক্তি। মনের স্থান একটি মানসিক ধারণা। আমি আমার চোখ বন্ধ করে দুই হাজার মাইল দূরে থাকা জিনিসগুলি নিয়ে ভাবতে পারি, এবং তবুও সেই সমস্ত মাইল চিন্তার বিস্তৃতি মাত্র। স্থান এবং সময় চিন্তার পার্থক্য মাত্র। স্বপ্নের অভিজ্ঞতায় আইসক্রিম এবং গরম কফির মধ্যে পার্থক্য কি? আপনি যখন জেগে উঠবেন, আপনি বুঝতে পারবেন যে স্বপ্নের দেশে আইসক্রিম ছিল এক চিন্তা এবং গরম কফি অন্য।
তারা নিছক দুটি ভিন্ন ধারণা ছিল। চিন্তার সর্বজ্ঞ শক্তি আছে। আমি যে ধরনের চিন্তার কথা বলছি তা হল ঈশ্বরের চিন্তা। তিনি যেমন চিন্তার মাধ্যমে সর্বব্যাপী, আমরাও তাই। আমরা কি ইতিমধ্যে আমেরিকার চিন্তাধারা এবং ভারতের চিন্তাকে রেডিও দিয়ে সংযুক্ত করছি না? সেখানে কোনো স্থান নেই।
Lubnan a Bosaid ons Batverlas Udatanazin.
প্রায়শই যখন আপনি একটি রেডিও স্টেশনে টিউন করার চেষ্টা করেন, স্ট্যাটিক আসে এবং আপনি যে প্রোগ্রামটি শোনার চেষ্টা করছেন তা বিরক্ত করে। একইভাবে আপনি যখন আপনার হৃদয়ে কিছু ব্যক্তিগত রূপান্তর সম্পন্ন করার চেষ্টা করছেন, তখন স্থির আপনার অগ্রগতিতে বাধা দিতে পারে। যে অচল আপনার খারাপ অভ্যাস। ভয়ে শান্ত হৃদয়ে প্রবেশ করতে পারে না। ভয় হল স্থির আরেকটি রূপ যা আপনার মন রেডিওকে প্রভাবিত করে। ভালো এবং খারাপ অভ্যাসের মতো ভয় গঠনমূলক এবং ধ্বংসাত্মক উভয়ই হতে পারে। উদাহরণস্বরূপ, যখন একজন স্ত্রী বলে, আমি আজ সন্ধ্যায় বাইরে গেলে আমার স্বামী অসন্তুষ্ট হবে, তাই আমি যাব না, তিনি প্রেমময় ভয় দ্বারা অনুপ্রাণিত হন, যা গঠনমূলক। প্রেমময় ভয় এবং দাস ভয় আলাদা। আমি প্রেমময় ভয়ের কথা বলছি, যা একজনকে সতর্ক করে তোলে যাতে সে অহেতুক কাউকে আঘাত না করে। স্লাভিশ ভয় ইচ্ছাশক্তিকে পঙ্গু করে দেয়। পরিবারের সদস্যদের শুধুমাত্র প্রেমময় ভয় উপভোগ করা উচিত এবং একে অপরের সাথে সত্য কথা বলতে ভয় পাবেন না। কর্তব্যপরায়ণ ক্রিয়া সম্পাদন করা বা অন্য ব্যক্তির প্রতি ভালবাসার জন্য নিজের ইচ্ছাকে বিসর্জন দেওয়া ভয়ের বাইরে করার চেয়ে অনেক ভাল। এবং যখন আপনি ঐশ্বরিক আইন ভঙ্গ করা থেকে বিরত থাকবেন, তখন তা হতে হবে ঈশ্বরের প্রতি ভালোবাসার জন্য, শাস্তির ভয় থেকে নয়। ভয় আসে হৃদয় থেকে। যদি কখনো আপনি কোনো অসুস্থতা বা দুর্ঘটনার ভয়ে কাবু হয়ে পড়েন, তবে আপনার উচিত গভীরভাবে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়তে হবে ধীরে ধীরে এবং ছন্দময়ভাবে কয়েকবার, প্রতিটি নিঃশ্বাসের সাথে শিথিল হয়ে। এটি রক্ত সঞ্চালন স্বাভাবিক হতে সাহায্য করে। যদি আপনার হৃদয় সত্যিই শান্ত থাকে তবে আপনি ভয় অনুভব করতে পারবেন না। দুশ্চিন্তা জাগ্রত হয় হৃদয়ে এর মাধ্যমে। ব্যথা চেতনা, তাই ভয় কিছু পূর্ব অভিজ্ঞতার উপর নির্ভরশীল। সম্ভবত আপনি একবার পরে গিয়ে আপনার পা ভেঙে ফেলেছিলেন এবং তাই আপনি সেই অভিজ্ঞতার পুনরাবৃত্তির ভয় করতে শিখেছেন। আপনি যখন এই ধরনের আশঙ্কায় থাকেন তখন আপনার ইচ্ছাশক্তি পক্ষাঘাতগ্রস্ত হয় এবং আপনার স্নায়ুও, এবং আপনি সত্যিই আবার পরে আপনার পা ভেঙে যেতে পারেন। উপরন্তু, যখন আপনার হৃদয় ভয়ে অবশ হয়ে যায়, তখন আপনার জীবনীশক্তি কম থাকে এবং রোগের জীবাণু আপনার শরীরে আক্রমণ করার সুযোগ পায়। সতর্ক থাকুন, কিন্তু ভয় পাবেন না। রোগকে ভয় পায় না এমন মানুষ কমই আছে। ভয় মানুষকে যন্ত্রণা থেকে রক্ষা করার জন্য একটি সতর্কতামূলক যন্ত্র হিসাবে দেওয়া হয়েছিল। এটা চাষ এবং অপব্যবহার করা বোঝানো হয় না। ভয়ে অত্যধিক ভোগান্তি কেবল অসুবিধাগুলি এড়াতে আমাদের প্রচেষ্টাকে পঙ্গু করে। সতর্ক ভয় বুদ্ধিমানের কাজ, যেমন সঠিক ডায়েটের নীতিগুলি জেনে আপনি যুক্তি দেন, আমি সেই কেকটি খাব না, কারণ এটি আমার পক্ষে ভালো নয়, কিন্তু অযৌক্তিক আশঙ্কা রোগের কারণ। এটি সমস্ত অসুস্থতার আসল জীবাণু। রোগের আতঙ্ক রোগের উদ্রেক করে। অসুস্থতার খুব চিন্তার মাধ্যমে আপনি এটি নিজের উপর নিয়ে আসেন। আপনি যদি ক্রমাগত সর্দি ধরার ভয় পান তবে আপনি এটি প্রতিরোধ করতে যাই করুন না কেন, আপনি এটির প্রতি আরও সংবেদনশীল হবেন। ভয়ে আপনার ইচ্ছা ও স্নায়ুকে পঙ্গু করবেন না। যখন আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও উদ্বেগ অব্যাহত থাকে, তখন আপনি সেই অভিজ্ঞতা তৈরি করতে সাহায্য করছেন যা আপনি ভয় পাচ্ছেন। এছাড়াও, যারা তাদের নিজেদের এবং অন্যদের অসুস্থতা এবং দুর্বলতা নিয়ে ক্রমাগত আলোচনা করেন তাদের সাথে প্রয়োজনের চেয়ে বেশি এবং বিবেচ্য ব্যক্তিদের সাথে মেলামেশা করা বুদ্ধিমানের কাজ নয়। উপপ্রজেক্টের এই বাস আপনার মনে আশঙ্কার বীজ বপন করতে পারে। যারা উদ্বিগ্ন তারা যক্ষ্মা, ক্যান্সার, হৃদরোগে আক্রান্ত হবেন, তাদের এই ভয়টি দূর করা উচিত, পাছে এটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করে। যারা ইতিমধ্যেই অসুস্থ এবং দুর্বল তাদের ইতিবাচক চিন্তাভাবনা এবং অনুভূতিতে উৎসাহিত করার জন্য শক্তিশালী এবং ইতিবাচক প্রকৃতির লোকদের মধ্যে যতটা সম্ভব মনোরম পরিবেশ প্রয়োজন। চিন্তার বিশাল শক্তি আছে। যারা হাসপাতালে সেবা করেন তারা তাদের আত্মবিশ্বাসী মনোভাবের কারণে খুব কমই অসুস্থ হয়ে পড়েন। তারা তাদের শক্তি এবং দৃঢ় চিন্তা দ্বারা প্রাণবন্ত হয়। এ কারণে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অন্যকে নিজের বয়স না বলাই ভালো। আপনি যত তাড়াতাড়ি করবেন, তারা আপনার মধ্যে সেই বয়স দেখতে পায় এবং এটিকে হ্রাসকারী স্বাস্থ্য এবং জীবনীশক্তির সাথে যুক্ত করে। বয়স বাড়ানোর চিন্তা উদ্বেগ সৃষ্টি করে এবং এভাবে আপনি নিজেকে ধ্বংস করে দেন। তাই আপনার বয়স গোপন রাখুন। ঈশ্বরকে বলুন, আমি অমর, আমি সুস্বাস্থ্যের সুযোগে ধন্য এবং আমি তোমাকে ধন্যবাদ জানাই। তাই সতর্ক থাকুন, তবে ভয় পাবেন না। এখন এবং তারপরে একটি বিশুদ্ধ খাদ্যে যাওয়ার সতর্কতা অবলম্বন করুন, যাতে শরীরে উপস্থিত অসুস্থতার যে কোনো শর্ত দূর হয়ে যায়। অসুস্থতার কারণগুলি দূর করার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন এবং তারপরে একেবারে ভয় পাবেন না। সর্বত্র এত বেশি জীবাণু রয়েছে যে আপনি যদি তাদের ভয় পেতে শুরু করেন তবে আপনি জীবনকে উপভোগ করতে পারবেন না। এমনকি আপনার সমস্ত স্যানিটারি সতর্কতা সহ। আপনি যদি একটি মাইক্রোস্কোপের মাধ্যমে আপনার বাড়ির দিকে তাকাতে পারেন তবে আপনি খাওয়ার সমস্ত ইচ্ছা হারিয়ে ফেলবেন। আপনি যা ভয় পান না কেন তা থেকে আপনার মনকে সরিয়ে নিন এবং ঈশ্বরের উপর ছেড়ে দিন। তার প্রতি বিশ্বাস রাখুন। অনেক কষ্ট হয় শুধু চিন্তার কারণে। অসুখ যখন আসেনি তখন কেন এখন কষ্ট? যেহেতু আমাদের বেশিরভাগ অসুস্থতা ভয়ের মাধ্যমে আসে, আপনি যদি ভয় ছেড়ে দেন তবে আপনি একবারেই মুক্ত হবেন। নিরাময় তাৎক্ষণিক হবে। প্রতি রাতে আপনি ঘুমানোর আগে নিশ্চিত করুন, স্বর্গীয় পিতা আমার সাথে আছেন, আমি সুরক্ষিত। মানসিকভাবে আত্মা এবং তার মহাজাগতিক শক্তি দিয়ে নিজেকে ঘিরে রাখুন এবং চিন্তা করুন, যে কোনো জীবাণু আমাকে আক্রমণ করবে বিদ্যুৎস্পৃষ্ট হবে। তিনবার ওম বা ঈশ্বর শব্দটি উচ্চারণ করুন। এটি আপনাকে রক্ষা করবে। আপনি তার বিস্ময়কর সুরক্ষা অনুভব করবেন।
নির্ভীক হও।
এটি সুস্থ থাকার একমাত্র উপায়। আপনি যদি ঈশ্বরের সাথে যোগাযোগ করেন তবে তার সত্য আপনার কাছে প্রবাহিত হবে। তুমি জানবে তুমি অবিনশ্বর আত্মা। যখনই আপনি ভয় পান, আপনার হৃদয়ের উপর আপনার হাত রাখুন, ত্বকের পাশে, বাম থেকে ডানে ঘষুন এবং বলুন, বাবা, আমি মুক্ত। আমার হৃদয় রেডিও থেকে এই ভয়টি দূর করুন। আপনি যেমন একটি সাধারণ রেডিওতে স্ট্যাটিক সুর করেন, তেমনি আপনি যদি ক্রমাগত হৃদয়কে বাম থেকে ডানে ঘষেন এবং ক্রমাগত এই চিন্তায় মনোনিবেশ করেন যে আপনি আপনার হৃদয় থেকে ভয় দূর করতে চান, তবে তা চলে যাবে এবং ঈশ্বরের আনন্দ উপলব্ধি করা হবে। ঈশ্বরের সংস্পর্শে ভয় বন্ধ হয়ে যায়। ভয় আপনাকে ক্রমাগত তাড়া করছে। ভয়ের অবসান ঈশ্বরের সংস্পর্শে আসে, অন্য কিছু নয়। কেন অপেক্ষা? যোগের মাধ্যমে আপনি তার সাথে সেই যোগাযোগ করতে পারেন। ভারতের কাছে এমন কিছু দেওয়ার আছে যা অন্য কোনো জাতি কখনো দেয়নি।
আমি এনি।
আমার গুরু স্বামী শ্রী যুক্তেশ্বরের কাছে সবকিছু, তিনি সব দিক দিয়েই গুরু ছিলেন। তার প্রজ্ঞা অনুসরণ করেই আমি পশ্চিমে আমার মিশনে সফল হতে পেরেছি। তিনি বললেন, তুমি যাই করো না কেন, এমনভাবে করার চেষ্টা করো যেভাবে আগে কেউ করেনি। আপনি যদি এই চিন্তা মনে রাখবেন, আপনি সফল হবে। অধিকাংশ মানুষ অন্যদের অনুকরণ। আপনি মৌলিক হতে হবে এবং আপনি যাই করুন না কেন, ভালো করুন। সমস্ত প্রকৃতি সচেতনভাবে আপনার সাথে যোগাযোগ করে যখন আপনি ঈশ্বরের সাথে তাল মিলিয়ে থাকেন। আমরা প্রায়শই নিজেকে প্রথমে বিবেচনা করি, তবে আমাদের সবসময় আমাদের সুখে অন্যদের অন্তর্ভুক্ত করা উচিত। যখন আমরা ভালো থেকে সেটা করি, আমাদের হৃদয়ের শক্তি, আমরা পারস্পরিক বিবেচনার চেতনা ছড়িয়ে দিই। এরেচান এক হাজার ব্যক্তির সম্প্রদায়ের প্রত্যেকে যদি এইভাবে আচরণ করে, তবে প্রত্যেকের নয়শত নিরানব্বই জন বন্ধু থাকবে। কিন্তু সেই সম্প্রদায়ের সবাই যদি অন্যের প্রতি শত্রুর মতো আচরণ করে, তবে প্রত্যেকের নয়শত নিরানব্বই জন শত্রু থাকবে।
ডব্লিউ।
ভালোবাসার শক্তিতে অন্যের মন জয় করাই জীবনের সবচেয়ে বড় জয়। সর্বদা প্রথমে অন্যদের বিবেচনা করার চেষ্টা করুন এবং আপনি পুরো বিশ্বকে আপনার পায়ের কাছে পাবেন। এটাই ছিল যিশুর মহানুভবতা। তিনি সকলের জন্য বেঁচে ছিলেন এবং মারা গেছেন। মহান বস্তুগত ক্ষমতার অধিকারী ব্যক্তিরা যারা কেবল নিজের জন্য বেঁচে থাকে তারা শীঘ্রই অর্জিত হয়, কিন্তু যারা অন্যের জন্য সম্পূর্ণভাবে বেঁচে থাকে তারা চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকে। রাজাদের রাজা পৃথিবীতে তার সংক্ষিপ্ত সময়কালে সোনার কোনো সিংহাসন ছিল না, কিন্তু তিনি কোটি কোটি মানুষের হৃদয়ে ভালোবাসার সিংহাসনে বিশ শতক রাজত্ব করেছেন। এটাই শ্রেষ্ঠ সিংহাসন। একটি একক চিন্তা মুক্তির দিকে নিয়ে যেতে পারে। এই পৃথিবীতে এসে তুমি কেঁদেছিলে, অথচ সবাই আনন্দ করেছিল। আপনার জীবদ্দশায় এমনভাবে কাজ করুন এবং পরিবেশন করুন যাতে আপনার এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় হয়। আপনি বিদায়ের সময় হাসবেন যখন পৃথিবী আপনার জন্য কাঁদবে। এই চিন্তাটি ধরে রাখুন এবং আপনি সর্বদা নিজের আগে অন্যদের বিবেচনা করতে মনে রাখবেন। এই বিশাল পৃথিবী তৈরি হয়েছে যাতে আপনি আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আত্মার জ্ঞান, আপনার আত্মসম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন। শুধু একটি চিন্তা আপনাকে উদ্ধার করতে পারে। আপনি বুঝতে পারবেন না যে আপনার চিন্তাগুলি ইথারে কতটা কার্যকরভাবে কাজ করে। আপনি কিভাবে মানুষের ভালোবাসা জানতে হবে যদি ঈশ্বর নিজেই না? প্রতিটি সত্তার হৃদয়ে তার ভালোবাসা রোপণ করে আপনাকে দিতে হবে। এবং যেহেতু ঈশ্বর এত দয়ালু এবং এত প্রেমময়, তাই তিনি আপনার অনুসন্ধানের বিষয় হওয়া উচিত। তিনি নিজেকে আপনার উপর চাপিয়ে দিতে চান না, কিন্তু আপনার শরীরের রহস্যময় কাজ, তিনি আপনাকে যে বুদ্ধিমত্তা দিয়েছেন এবং জীবনের অন্য সব আশ্চর্যই আপনাকে ঈশ্বরের সন্ধান করার জন্য যথেষ্ট উদ্দীপক হতে হবে। চেষ্টা করলে প্রতিটি মানুষই মুক্তি পাবে। আপনি চেষ্টা করতে হবে। আমি যখন এই পথে শুরু করি, তখন প্রথমে আমার জীবন ছিল বিশৃঙ্খল, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাওয়ার সাথে সাথে আমার জন্য জিনিসগুলি একটি বিস্ময়কর উপায়ে পরিষ্কার হতে শুরু করে। যা কিছু ঘটেছিল তা আমাকে দেখিয়েছিল যে ঈশ্বর এবং তিনি এই জীবনে পরিচিত হতে পারেন। আপনি যখন ঈশ্বরকে খুঁজে পাবেন, তখন আপনার কি আশ্বাস ও নির্ভীকতা থাকবে। তাহলে আর কিছুতেই কিছু যায় আসে না, কিছুই আপনাকে ভয় করতে পারে না। এইভাবে কৃষ্ণ অর্জুনকে নির্ভীকভাবে জীবনের যুদ্ধের মুখোমুখি হতে এবং আধ্যাত্মিকভাবে বিজয়ী হওয়ার পরামর্শ দিয়েছিলেন। মানুষহীনতার কাছে আত্মসমর্পণ করো না, এটি তোমার কাছে অশোভন। হে শত্রুদের বিক্ষিপ্ত, এই ক্ষুদ্র দুর্বল চিত্তকে পরিত্যাগ কর।